আসসালামু আলাইকুম। সতর্কমূলক একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা দোকান থেকে হাঁস, মুরগি, গোস্ত এগুলো আমরা কিনে থাকি, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা দেখুন আমাদেরকে কিভাবে ঠকায়। এই যে দেখতে পারতেছেন, এটা একটা হাঁস, কিন্তু হাঁসটা খুবই দুর্বল, হাঁসের ওজন কম হবে, যার কারণে এটার ভিতরে পানি পুশ করা হবে, এটার ভিতরে পানি দিয়ে এটাকে ওজন বাড়ানো হবে। তো এই প্রসেসটি আমি গোপন ক্যামেরার মাধ্যমে ধরলাম। এই যে দেখুন, এটাকে এই যে পানি, আ দেখছেন কি পরিমাণ পানি দেওয়া হচ্ছে। দেখুন, এটা পানি দিয়ে এটার পুরো শরীর ফুলায় দেওয়া হবে, পানিটা দেওয়া হয় নাই। এটাকে দেখুন আবার পানি দেওয়া হবে। এটা এই যে দেখতেছেন, এটা মূল রগের মাধ্যমে, ঠিক আছে, এটা দিয়ে পানি দিচ্ছে। এটা একদম দেখেন কি পরিমাণে ফুলতেছে, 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 ফুলতেছে। My god, oh my god, oh my god. দেখুন, দেখুন, আ দেখছেন কি পরিমাণ পানি দিছে। এই পরিমাণ পানি যদি আমরা কি দেখুন আমরা কি কিনে এটা বাসায় নিয়ে আসি, তো আমরা হয়তো অনেকজনই জানি না। তো দ্বিতীয়টা ও অন্য পদ্ধতি একটা অবলম্বন করবে। এটা দেখুন ভালোভাবে পরিষ্কার করতেছে, পরিষ্কারের মধ্যে কোনো কমতি নাই। যতটা মানে এটাকে আপনি ওই পানি দেওয়ার মধ্যে যাতে আপনি ধরতে না পারেন তার সর্বোচ্চ চেষ্টা করবে তারা। তো দেখতে পারতেছেন উনি ভালো করে পরিষ্কার করতেছে। পরিষ্কার করার পরে কিন্তু আসলে ওনার যে প্রথম কাজটা করবে এটা কিন্তু পরে করবে। তো এটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করবে, তারপরেই কিন্তু দেখা যাবে যে উনি এটার ভিতরে পানি ঢুকাবে। তো এটা আসলে অবিশ্বাস্য যে আসলে মানুষ মানুষের সাথে এত বড় প্রতারণা কিভাবে করে। আপনারা টাকা দিয়ে কিনেন, আমরা টাকা দিয়ে কিনি, কিন্তু ওনারা অতিরিক্ত লাভের আশায় দেখুন এটাকে কিভাবে এভাবে পানি ভরে আসলে এটাকে আধা কেজিটা এক কেজি হয়, প্রায় ডাবল হয়ে যায় পরিমাণটা। আসলে এটা নিজের চোখে না দেখলে আসলে কিভাবে বিশ্বাস করবেন বলেন। এই যে দেখতেছেন, এইটা আসলে মূল রগটা, এইটার মাধ্যমে আসলে পানিটা দিবে। এই যে এভাবে দেখেন, দেখুন অবস্থা, দেখতেই পারতেছেন। এটা দেখুন ফুলে একদম কলা গাছ হয়ে যাচ্ছে। এই যে দেখছেন, এই দেখেন অবস্থা, ইস। তো এটা আসলে অকল্পনীয় একটা জিনিস। আমি ভাবতেই পারিনি যে আসলে এই ভিডিওটা এই ভিডিওটা আমি ধারণ করতে পারবো, কারণ এটা আসলে গোপন ক্যামেরার মাধ্যমে গোপন ক্যামেরার মাধ্যমে আসলে তোলা হয়েছে। তো অনেক রিস্কের পরেও আসলে আমি ভিডিওটা করছি।
তো বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার এটা একটা লাইক দিবেন, কারণ আমার অনেক কষ্ট আর পরিশ্রম হয়েছে আপনাদের এই ভিডিওটা। আপনারা সতর্ক হবেন সেই আশায় আসলে ভিডিওটা করা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।